Amar nabi নবীজি Amar nabi, Amar nabi নবীজি Amar nabi। সবার পথ দেখালেন Amar nabi, সবার পথ দেখালেন Amar nabi, হাবিবে কিবরিয়া Amar nabi, হাবিবে কিবরিয়া Amar nabi, Amar nabi নবীজি Amar nabi।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজ আমি যাচ্ছি আমার যে Amar nabi গজলটি, সেই গজলের শ্যুট করার জন্য। তো এই গজলটি কিন্তু আমার চ্যানেলে অনেক দিন আগেই আপলোড করা হয়েছিল, প্রায় রমজানের অনেক আগে। তো তখন গরম এতটা পড়েছিল না, তখন শীতকালই ছিল। তখন কিন্তু আমি গজলটা শ্যুট করেছিলাম, কিন্তু সময়ের অভাবে এডিট করা হয়নি। তাই ভাবলাম আজ আপনাদের সামনে সেই শুটিং ব্লগটি আপনাদের সাথে শেয়ার করি। তো Amar nabi গজলটি আমি শ্যুট করেছিলাম একটি সুন্দর একটি জায়গা, সেটা ছিল কলকাতার ইকো পার্কের কাছে যে একান্তে ক্যাব, গেট নাম্বার সিক্স। তো সেখানে আমি আমার Amar nabi গজলটি শ্যুট করেছিলাম। তো চলুন যাওয়া যাক এখন আমাদের লোকেশানে। এই যে এখন চলে আসলাম আমাদের লোকেশানে। আজকের ভিডিওর জন্য কিন্তু আমরা এই লোকেশানটি সিলেক্ট করেছিলাম। এটা হচ্ছে কলকাতার একান্তে ক্যাব, মানে ইকো পার্কের ভিতরে যে একান্তে ক্যাব রয়েছে সেই একান্তে ক্যাব। তো আজকের Amar nabi গজলটি কিন্তু এখানেই আমরা শ্যুট করব। তো চলুন আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ইকো পার্কটি কিন্তু বেশ বড়। এর আগেও কিন্তু আমি আপনাদের আরেকটি ব্লগে ইকো পার্কটি ভালো করে দেখিয়েছিলাম, তখন আমি একান্তে ক্যাফে গিয়েছিলাম। আর এই দেখতে পাচ্ছেন আইফেল টাওয়ার, আর সাথে রয়েছে অনেক সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড। আর খুবই ফাঁকা রয়েছে এখন, যেহেতু দুপুরবেলা। এখানে কিন্তু অনেক ভিড় হয়, যেহেতু দুপুরবেলা এসেছি সেরকম ভিড় নেই। যাই হোক, এখন আমরা ক্যামেরাটা তাড়াতাড়ি ফিট করে নেবো, কারণ লোকজন আসার আগেই কিন্তু আমাদের যতটা ভিডিও করা যায় ততটা আমরা করার চেষ্টা করব। তাই সময় নষ্ট না করে প্রথমেই আমরা আমাদের ক্যামেরার সঙ্গে গিম্বলটি সেট করে নেব। আর আর এটা হচ্ছে আমার সাউন্ড বক্স, এতেই কিন্তু আমি অডিও প্লে করি এবং সেখান থেকে শুনে শুনে আমি লিপসিং করি। আর এই যে আমাদের এখন ক্যামেরা ফিট হয়ে গেছে, এখনই আমি রেডি হয়ে নেবো আমার ভিডিও শ্যুট করার জন্য। তার আগে আমি এই ট্রেনটি দেখতে পেলাম, কারণ ভাবছিলাম এই ট্রেনের সাথে আমি একটি ফুটেজ নেবো, কিন্তু এই ট্রেনটি অনেক পরে পরে আসে, কারণ যে গোটা ইকো পার্ক রয়েছে ইকো পার্কটি কিন্তু ঘুরে তারপর আসে, চাই অনেকটাই সময় লেগে যায় ট্রেনটির আসতে একবার করে। তাই ভাবলাম এখন যেহেতু ট্রেনটি চলেই গেল, এখন আমি লিফটটা নিয়ে নিই, পরে আবার যখন যাবে তখন কিন্তু আমি ট্রেনের সাথে একটি ফুটেজ নেব। এদিকে বক্স এত আস্তে চলছিল যে আমি কিছু শুনতে পাচ্ছিলাম, যার কারণে একটু মাথাটা গরম হয়ে যাচ্ছিলো। একটা ভিডিও শ্যুট করতে যে কতটা পরিমাণ কষ্ট হয় এবং কতটা পরিমাণে সমস্যা হয় সেটা কিন্তু আপনারা বুঝবেন না কখনোই। যারা ভিডিও শ্যুট করে তারা কিন্তু অবশ্যই বুঝবে। অনেক রকমের সমস্যা থাকে, যেমন কখনো কখনো সাউন্ড বক্স থেকে ব্লুটুথ ডিসকানেক্ট হয়ে যায়, কখনো আওয়াজ জোরে হয়, কখনো আস্তে হয়, কখনো রোদ থাকে, কখনো রোদ থাকে না, আবার কখনো ব্যাকগ্রাউন্ড ভালো পেলেও পিছনের লোকজন চলে আসে, যার কারণে ব্যাকগ্রাউন্ডটা পুরো নষ্ট হয়ে যায়। এরকম নানা ধরনের সমস্যা কিন্তু আমাদের সাথে নিত্যদিন ঘটতেই থাকে। যাই হোক, এরকম সমস্যার মাঝেই আমাদের ভিডিও শ্যুট করতে হয়, কি আর করব।
নবীজি Amar nabi, Amar nabi, নবীজি আমার নবী, সবার পথ দেখালেন আমার নবী, হাবিবে কিবরিয়া আমার নবী, হাবিবে কিবরিয়া আমার নবী।
তো ওদিকটা শ্যুট শেষ করে ভাবলাম এই দিক ক্যাফের দিকে আসা যাক। এই যে ভিতরের দিকটা দেখতে পাচ্ছেন, এদিকেই কিন্তু রয়েছে এখান থেকে ক্যাফ। এদিকে কিন্তু ভিডিও করার পারমিশন নেই আমরা জানি, তারপরেও আমরা একটু জাস্ট ঘোরার জন্য এদিকে আসলাম এবং সাথে যদি ভিডিও করার চান্স পাই তাহলে ভিডিও করবো এরকম চিন্তাভাবনা নিয়ে আসলাম। এবার এবং সাথে যদি ভিডিও করার চান্স নাও পাই আপনাদের একটু ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো সেজন্য আসলাম। আর দেখতে পাচ্ছেন এখন হয়তো এখানে কোনো বিয়েবাড়ির জন্য কেউ বুকিং করেছে, যার কারণে এখানে কিন্তু বিয়েবাড়ির মতো প্যান্ডেল করা হয়েছে এবং সাজানো হয়েছে। দেখে বোঝাই যাচ্ছে যে এখানে কোনো বিয়েবাড়ি হচ্ছে, তাই সেজন্য তো আমাদের ক্যামেরা তো আরও বেশি করতে দেবে না। ফাঁকা থাকলে তবুও ক্যামেরা করার চান্স পেতাম, কিন্তু এখন যেহেতু বিয়েবাড়ি হচ্ছে মানুষজন বেশি আছে, তাই কোনোভাবেই আমরা কিন্তু ভিডিও করার চান্স পেলাম না। তাই চলে আসলাম আবার সেই, তাই আবারও চলে যাব সামনের দিকে যেখানে ভিডিও করছিলাম আবার সেখানেই আমি ফিরে যাব। তো রাস্তা ধারে দেখতে পাচ্ছেন এই যে ক্যাফে ঢোকার যে রাস্তাটা সেটাও কিন্তু অনেকটা সুন্দর। তারপরে আমি হেঁটে হেঁটে চলে যাবো আবার সামনের দিকে। তো এখন যেতে যেতে দেখলাম যে এখন অনেকটাই বেশি ভিড়, এখন অনেকটাই বেশি ভিড় বেড়েছে, কারণ এখানে বিকালের দিকেই বেশি ভিড় হয়।
সো ফাইনালি গরম পড়েই গেল। সবাই ঠান্ডা নিয়ে এত কষ্ট পাচ্ছিল যে গরমটা চলেই আসলো। এবার গরমকে নিয়ে সবাই কষ্ট পাবে।
তো আমরা যে সময় ভিডিওটা শ্যুট করেছিলাম তখন কিন্তু শীতকাল ছিল, তারপরেও কিন্তু আমাদের গরমের মতো ফিলিংস হচ্ছিলো, কারণ এতটা রোদে ঘোরাঘুরি করা, একবার এদিক থেকে ওদিক পর্যন্ত যাওয়া, তো সব মিলিয়ে কিন্তু আমাদের অনেকটাই গরম হচ্ছিলো, প্রায় ঘেমে গিয়েছিলাম। তখন গরম পড়েছিল না, তারপরেও কিন্তু আমরা অনেকটাই ঘেমে গিয়েছিলাম। যাই হোক, এত কষ্ট করে গজলটি শ্যুট করার পরেও গজলটিতে তেমন ভালো ভিউ আসেনি। তো কেন আসেনি আমি জানি না। যারা যারা গজলটি এখনও দেখেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে গিয়ে গজলটি দেখে আসবেন। Amar nabi শিরোনামের আপলোড করা হয়েছে গজলটি।
গজলটি কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছে, আমার গজল বলে আমি বলছি না, সত্যি অনেক সুন্দর হয়েছে। ভিডিও অডিও দুইটাই কিন্তু অনেক ভালো করে করেছিলাম এবং আপনারা বিশ্বাস না হলে আপনারা কিন্তু চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে।
তো ফাইনালি আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গেছে। তো এখানে যে এখান থেকে ক্যাফ রয়েছে, সামনে আরেকটি ক্যাফ রয়েছে। তো এখানে ভাবলাম কিছু খাওয়া যাক, তাই খাবার জন্য আমরা এখানে সামনে চলে গেলাম। কিন্তু দুঃখের বিষয়, সেখানে গিয়ে আমরা যে মেনু কার্ডটা দেখতে পেলাম সেখানে সেরকম ভালো খাবার ছিল না, তাই আমরা ফিরে চলে যাচ্ছি। আর এই যে যাওয়ার সময় আমি এই আইফেল টাওয়ারটি দেখছিলাম, ভেবেছিলাম যে আমি এই আইফেল টাওয়ারের ভিতরে ঢুকবো, কিন্তু দেখতেই পাচ্ছেন সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, দেরি হয়ে যাবে, তাই আমি কিন্তু আর ঢুকলাম না। আজ অন্য একদিন যদি আমি ঢুকি তখন আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। আর যেহেতু তখন শীতকাল ছিল তাই বেলা ছোট হওয়ায় পাঁচটাতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল।
তো এখন আমি চলে এসেছি নিউ টাউনের কাছে, বিশ্ব বাংলা গেটের কাছে যে এখান থেকে ক্যাফ রয়েছে এখানে। এখান থেকে আমি কিছু কফি এবং ফ্রেঞ্চ ফ্রাই খাবো, কারণ ওই যে এখান থেকে ছিল ইকো পার্কের কাছে, সেখানে ফ্রেঞ্চ ফ্রাই ছিল না, তো ওটা খাবার জন্যই মেনলি আমি এখানে আসলাম। তো এখান থেকে এটা খেয়ে আমরা এখন বেরিয়ে যাবো বাড়ির পথে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আর এটা হচ্ছে কলকাতার নিকো পার্ক। রাতের বেলা বলে কিন্তু এখন অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর এরই পাশে দেখতে পাচ্ছেন এখানে হয়তো কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হচ্ছে, কারণ এখানে এত বেশি লাইটিং, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এখানে কোনো বিয়ে বাড়ি হচ্ছে। এখন যেহেতু উইডিং সিজন, তো বিয়ে বাড়ি তো হতেই থাকবে হতেই থাকবে, আর আমি সেগুলো দেখতেই থাকবো দেখতে থাকবো। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।